In the drowning ghost box.
Stepping in means unlocking the gates of fear. Welcome.
স্বাগতম ভুতের বাক্স চ্যানেলে। আজ আমি শোনাব আপনাদের জিনের এক বাদশার কাহিনী।
শত শত বছর আগের কথা। পুরনো বাংলার এক গ্রামে ছিল কদমতলা নামের জঙ্গলে এক অদ্ভুত কূপ। গ্রামের মানুষ বিশ্বাস করত, রাতের বেলায় সেই কূপ থেকে মৃদু মৃদু শিঙার শব্দ ভেসে আসে। লোককথা ছিল, ওই কূপের গভীরে নাকি আছে জিনের রাজ্যের প্রবেশদ্বার। কেউ সাহস করে কাছে যেত না, কারণ একবার ঢুকে পড়লে আর ফেরা যেত না।
গ্রামের এক যুবক আব্দুল্লাহ, তার কৌতূহল ছিল ভয়কে হার মানানো। এক রাত পূর্ণিমার চাঁদ যখন আকাশ জুড়ে, সে কূপের ধারে গেল। ঝিম ধরা বাতাসে চারপাশ হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। আব্দুল্লাহ কূপের ভেতর তাকাতেই কালো কুয়াশার মতো ধোঁয়া বের হতে লাগল। তারপর এক অদ্ভুত টান তাকে ভেতরে নামিয়ে নিল।
সে যত নিচের দিকে যাচ্ছিল, অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিল। অজানা ভাষায় কথা বলার শব্দ, অপ্রাকৃতিক শব্দ, চিৎকার আর গুনগুন শব্দ। সে ভয়ে চুপসে যাচ্ছিল। যত গভীর তত ঠান্ডা পরিবেশ। চোখ বন্ধ করে মনে মনে শুধু আল্লাহ আল্লাহ বলতে শুরু করল।
আব্দুল্লাহ যখন চোখ মেলল, সে নিজেকে দেখল এক রাজ্যের ভেতরে। সোনার মতো ঝলমলে প্রাসাদ, অথচ চারপাশ অন্ধকার আকাশে ঢাকা। অগণিত জিন দাঁড়িয়ে আছে, তাদের চোখ লাল, দাঁত উঁচানো। তাদের মাঝখানে বসে আছে কালো রত্নখচিত সিংহাসনে এক ভয়ঙ্কর বাদশাহ। তার মাথায় মুকুট, চোখে আগুনের মতো দৃষ্টি। তিনি হলেন জিনের বাদশাহ আল মারিদ।
কয়েকজন জিন তার হাত পায়ে লোহার জিঞ্জির লাগিয়ে দিল। বাকি সব জিনেরও চিৎকার করে বলতে থাকে, মারো, মেরে ফেলো, আমাদের প্রাসাদে ঢোকার সাহস কি করে হয় তার, মারো, মেরে ফেলো। সবাই হাউমাউ করে আরও অনেক কিছু বলতে থাকে। আব্দুল্লাহর কান ফেটে রক্ত ঝরতে থাকে তাদের প্রবল চিৎকারে।
আলমারিদ গর্জে উঠল, মানুষ, তুমি আমাদের রাজ্যে কেন প্রবেশ করলে? আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমি ভুলে এসেছি, দয়া করে আমাকে ছেড়ে দিন। কিন্তু বাদশাহর চোখ লাল আগুনের মতো জ্বলল। আমাদের নিয়ম ভেঙেছ, তাই তোমার বিচার হবে। বাদশাহ হাত তুলতেই হাজার জিন একসাথে চিৎকার করল। প্রাসাদ কেঁপে উঠল। দুজন দানবাকৃতি জিন আবদুল্লাহকে ধরে নিয়ে এলো বাদশাহর সামনে। সাজা ঘোষণা হল, 7 রাত আমাদের কারাগারে কাটাবে, আর প্রতি রাতে তোমার শরীর থেকে আমরা রক্ত নেব। আবদুল্লাহ চিৎকার করে উঠল, কিন্তু কেউ তাকে শুনল না। দুই বিশাল দানবাকৃতি জিন আবদুল্লাহকে টেনে নিয়ে গেল সোনার প্রাসাদের ভেতর দিয়ে এক অন্ধকার সুড়ঙ্গের দিকে। সেই সুড়ঙ্গের ভেতর ঢুকতেই বাতাস ভারী হয়ে উঠল। সেখানে কোনো আলো নেই, কেবল কালচে সবুজ কুয়াশা আর হাজার মানুষের দীর্ঘশ্বাসের মতো শব্দ। আবদুল্লার সামনে দেখা দিল বিশাল লোহার দরজা। দরজায় আঁকিবুকি করা আছে অদ্ভুত প্রতীক, যেন রক্ত দিয়ে লেখা। দরজা খুলতেই গা ছমছমে শীতল বাতাস বেরিয়ে এলো, আর তার ভেতরেই ছিল জিনের কারাগার। ভেতরে ঢুকতেই আবদুল্লার বুক কেঁপে উঠল। সেই জায়গাটা ছিল এক দুঃস্বপ্নের মতো। চারদিকে অগণিত মানুষের হাড়ের স্তূপ, খুলি, ভাঙা পাঁজর, শুকনো রক্ত মেখে থাকা মাটি। প্রতিটি দেয়ালে শিকল ঝুলছে, আর শিকলের সঙ্গে বাঁধা অর্ধেক পোড়া মানুষের ছায়া। তাদের কণ্ঠ থেকে শোনা যায় চাপা কান্না। কেউ বলছে, আমাকে ছাড়ো। কেউ ফিস ফিস করে বলছে, পানি দাও, পানি। কিন্তু আশ্চর্য বিষয় হল, তাদের মুখ নড়ছে না, কেবল কণ্ঠ ভেসে আসছে দেয়ালের ভেতর থেকে। প্রথম রাতেই শিকল দিয়ে আবদুল্লাহকে বেঁধে ফেলা হল। তার চারপাশে একে একে হাজির হতে লাগল ভয়ঙ্কর সব জিন। তাদের শরীর আগুনে মোড়ানো, দাঁত ধারালো ছুরির মতো। কেউ হাত বাড়িয়ে তার বুক চাপল, কেউ তার মুখের উপর ঝুঁকে রক্তের গন্ধ শুকল।
হঠাৎ এক জিন তার কাঁধে দাঁত বসাল। চোখের পলকে তার রক্ত ঝরে পড়তে লাগল মাটিতে। আব্দুল্লাহ চিৎকার করে উঠল, আল্লাহ, আমাকে বাঁচাও! কিন্তু তার কণ্ঠ যেন বাতাসে মিলিয়ে গেল। কারাগারের দেয়াল থেকে ভেসে এলো শত শত মৃত মানুষের হাসির শব্দ, যেন তারা মজা পাচ্ছে তার যন্ত্রণায়।
সকালে কারাগারে নিস্তব্ধ থাকত। আব্দুল্লাহ কেবল হাড় আর ছায়ার দিকে তাকিয়ে থাকত। কিন্তু রাত নামলেই কারাগার ভরে উঠত আতঙ্কে। শত শত জিন এসে তার শরীর থেকে সামান্য সামান্য রক্ত বের করে নিয়ে যেত। তাদের কেউ মাটিতে রক্ত জমিয়ে সেটি দিয়ে তাবিজ বানাত, কেউ সেটি পান করত, কেউ বা তার দেহে দগদগে দাগ কেটে আনন্দ করত।
প্রতিদিন ভোর হবার আগে সে জ্ঞান হারিয়ে ফেলত। মনে হতো সে আজকেই শেষ। কিন্তু সকাল হলে আবার চোখ খুলত। এ যেন মৃত্যু নয়, এক অনন্ত যন্ত্রণা।
তাকে খাবারে দেওয়া হতো দুই বেলা সবুজ ও নীল রঙের তরল পানীয়। প্রথম 2 দিন এই তরল খাবার খেয়ে তিনি বমি করে দেন। পরের দিনগুলোতে বাধ্য হয়ে পেটের ক্ষুধায় খেতে হয় সেই পানীয়। একদিন রাতে সে দেখল কারাগারের অন্ধকার কোণ থেকে দুটো জ্বলজ্বলে চোখ তাকিয়ে আছে। আব্দুল্লাহ ভয়ে ফিস ফিস করে বলল, কে কে তুমি? এক কর্কশ কণ্ঠ ভেসে এলো, আমি ছিলাম এক তান্ত্রিক, লোভ করে এসেছিলাম এখানে, কিন্তু এখন আমি শত বছর ধরে বন্দী, তুমি আর বের হতে পারবে না। তারপর হঠাৎ সেই চোখ দুটো অদৃশ্য হয়ে গেল। আব্দুল্লাহর বুক কেঁপে উঠল। সে বুঝল এখানে শত শত মানুষ বন্দী আছে যারা আর কখনো ফিরতে পারেনি। সপ্তম রাতের ভয়াবহতা। প্রতিটি রাত ছিল এক একটি নরক, কিন্তু সপ্তম রাত ছিল সবচেয়ে ভয়ঙ্কর। হাজারো পিঁপড়া তাকে কামড়াতে থাকে, অসংখ্য জিন চিৎকার করতে থাকে। আব্দুল্লাহর শরীরের সব জায়গা থেকে রক্ত বের হতে থাকে, আর সেই রক্ত কিছু বীভৎস জিন চেটে খেতে থাকে। সারা রাত এভাবে যন্ত্রণা দিয়ে মজা পায় জিনগুলো।
সেই রাতের শেষের দিকে জিনের বাদশা নিজেই কারাগারে এলো। আলোকিত হয়ে উঠে চারিদিক। তিনি গর্জে উঠলেন, মানুষ, আজ তোমার শেষ পরীক্ষা। এই কূপের কথা কাউকে বলবে না, আর এর আশেপাশে কখনো আসবে না, ওয়াদা করো। তুমি তোমার প্রভুর নাম নাও, নয়তো চিরদিনের জন্য এখানেই থাকবে। আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে শেষ শক্তি দিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ মহান, আমি কোনোদিন এখানে আসব না, ওয়াদা করলাম। হঠাৎ বজ্রপাত হল, কারাগারের দেয়াল ভেঙে গেল, হাজার জিন চিৎকার করে উধাও হয়ে গেল, আর আব্দুল্লাহ নিজেকে দেখতে পেল সেই পুরনো কূপের ধারে।
কূপের ধারে অজ্ঞান অবস্থায় পড়েছিল আবদুল্লাহ। তার শরীর ক্ষতবিক্ষত, পোড়া দাগ আর রক্তে ভরা। কিছু কৃষক ভোরবেলায় ক্ষেতের কাজে এসে তাকে দেখতে পায়। তারা অবাক হয়ে গেল, কারণ আবদুল্লাহর চোখ গভীর হয়ে গিয়েছিল, মুখ শুকিয়ে হাড় বের হয়ে এসেছে, আর তার মেরুদণ্ড এতটাই বাঁকা হয়ে গিয়েছিল যে সে আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারল না। কৃষকেরা তাকে তুলে বাড়িতে নিয়ে যায়। তার পরিবার কেঁদে ভেঙে পড়ে। আবদুল্লাহ কেবল কাঁপা কাঁপা গলায় বলেছিল, ওই কূপের কাছে আর কেউ যেও না, ওটা জিনের বাদশাহর দরজা। এরপর আর কোনো দিন সে স্বাভাবিক মানুষ হয়ে উঠতে পারেনি। কেবল ভয়ঙ্কর দুঃস্বপ্ন, আতঙ্ক আর কষ্ট নিয়ে বাকি জীবন কাটিয়েছে।
বন্ধুরা, এই কাহিনী আমাদের একটাই শিক্ষা দেয়, অতৃপ্ত কৌতূহল আর ভয়কে অমান্য করার ফল কখনো ভালো হয় না। আল্লাহ দেওয়া সীমা লঙ্ঘন করলে মানুষ তার ক্ষুদ্রতা বুঝতে বাধ্য হয়। অজানা জগতের পেছনে ছুটে বেড়ানো নয়, বরং আল্লাহর জিকির, নামাজ আর কোরআনের মাধ্যমে নিজেকে সঠিক পথে রাখাই আসল নিরাপত্তা। কারণ মনে রাখবেন, মানুষ একবার জিনের জগতে ঢুকে পড়লে হয়তো বেঁচে ফিরতে পারে, কিন্তু আর কখনো আগের মতো হয়ে উঠতে পারে না।
বন্ধুরা, কাহিনীটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল ভুতের বাক্স এ প্রতিদিন রাত ৯টায় নতুন ভৌতিক কাহিনী প্রকাশ হয়। তাহলে কাল আবার হাজির হব আরও এক নতুন, আরও ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন আর আল্লাহর নাম ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।